বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। গতকালকে জুলাই সনদ স্বাক্ষরিত হলো। এখানে বলা হলো 25টি রাজনৈতিক দল স্বাক্ষর করেছে, কিন্তু পরবর্তীতে দেখলাম গণফোরাম উপস্থিত থাকলেও তারা স্বাক্ষর করে নাই এবং এনসিপি সহ আরও 4টি দল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে না। আমার প্রশ্নটা, আমার বক্তব্যটা সেদিকে না। আমার বক্তব্যটা হলো, এনসিপি বা ছাত্ররা কি প্রতারনার শিকার হলো? আমার কাছে তাই মনে হচ্ছে তারা একটা বিশাল প্রতারনার শিকার হয়েছে এবং গত 14 মাসে সরকার সহ কয়েকটি রাজনৈতিক দল তাদেরকে ব্যবহৃত করেছে এবং ব্যবহার করে এখন এই এনসিপি জুলাই যোদ্ধা নামে যে ছাত্ররা তাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার অবস্থা হয়েছে, মানে তাদের প্রয়োজন পুড়িয়ে গেছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই ছাত্ররা কিন্তু 5ই আগস্টের যেই চূড়ান্ত পরিণতি এর নেতৃত্ব দিয়েছে। আজকে তারা সবার কাছে সম্মানিত থাকার কথা, তাদের চাহিদা, তাদের উপযোগিতা এত দ্রুত শেষ হওয়ার কথা না। তারা নিজেদেরকে জুলাই যোদ্ধা দাবি করে, সব ঠিক আছে, তাদের নেতৃত্বে এই অভ্যুত্থানটা হয়েছে, নো ডাউট। কিন্তু তারা কি ভুল করলো? আমি তো দেখি তারা একের পর এক ভুল করছে এবং দুই একটি রাজনৈতিক দলের কথায় আমার মনে হয় তারা এই পথ, এই দীর্ঘ এক বছর তারা চলাফেরা করেছে এবং তাদের এই এক বছরের পথ তারা পরিক্রম করেছে, অতিক্রম করেছে। সেখানে আমার মনে হয় তাদের যে পরামর্শদাতা, যাদের সাথে কথা বলেছে, যারা পরামর্শ দিয়েছে, তারা এই ছাত্রদেরকে প্রতারিত করেছে। টিভি স্ক্রলে ভাসতেছে, নাহিদ ইসলাম বলছে এই জুলাই সনদ স্বাক্ষর জনগণের সাথে প্রতারণা। জনগণের সাথে প্রতারণার জবাব জনগণ দেবে, সেটা আজ হোক আর কাল হোক। কিন্তু ছাত্রদের সাথে যে প্রতারণা হলো এটা আমি মোটামুটি নিশ্চিত। এবং আরও বিষয় হলো, গতকালকে ঘটনার পর, গতকালকের পরে রাত্রে আবার দেখলাম জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান, উনি একটা স্টেটমেন্ট দিলেন না বক্তৃতা দিলেন, জুলাই যোদ্ধাদের উপর পুলিশের হামলা লজ্জাজনক, ন্যাক্কারজনক। আমি খুব অবাক হলাম ওনার কথাটা।
আপনারা এই জুলাই যোদ্ধা, এই এনসিপি, এদেরকে রাস্তায় রেখে এদের যে দাবি দেওয়া, যদি আমি ধরে নেই এই জুলাই সনদটা সঠিক এবং আপনারা সবাই গ্রহণ করছেন, তাহলে ছাত্রদের যে দাবিটা, সেই দাবিটা পূরণ না হওয়ায় তারা গেল না, কিন্তু আপনারা ঠিকই চলে গেলেন, আপনারা ঠিকই চলে গেলেন, স্বাক্ষর করলেন। অথচ রাস্তায় ওরা পুলিশের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়লো, সেটা তাদের ভুল না সঠিক সেটা ভিন্ন বিষয়, তারা জড়িয়ে পড়লো, তারা মার খেলো। এবং একটা ছেলেকে দেখলাম তার একটা হাত নাই, যেটা কৃত্রিমভাবে লাগানো, সে হাতটা পুলিশের আঘাত রাস্তায় পড়ে আছে। তখন আপনারা কোনো উদ্যোগ নিলেন না, অথবা তারা আপনারা কেউ বললেন না, যেহেতু 24শে আগস্টের 2024-এর যে আগস্টের যেই স্টেক হোল্ডার, যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থানটা হয়েছে, তাদেরকে ছাড়া আমরা জুলাই মঞ্চে যাব না, আমরা এই সনদ অনুষ্ঠানে যাব না, এই সনদে আমরা স্বাক্ষর করব না, আগে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হোক। এ কথা তো একটা তো একবারে বলেন নাই। এই জামায়াতের যে আমির অথবা জামায়াতের কোনো নেতা এটা একবারে বলে নাই, কোথাও বলে নাই। অতঃপর একটা মায়া কান্না দেখালো জুলাই যোদ্ধাদের উপর হামলা কি ন্যাক্কারজনক, লজ্জাজনক। আপনার লজ্জাটা থাকে কোথায়? তাদেরকে রাস্তায় ফেলে রেখে আপনি যখন চলে গেলেন তখন কি লজ্জাটা আপনার হয় নাই? আপনার তখন তো লজ্জা হওয়া উচিত ছিল। আপনার দলের যে সেক্রেটারি গোলাম পরোয়ার একবার বলছেন পিআর ছাড়া জুলাই সনদে আপনারা স্বাক্ষর করবেন না, আবার বলছে আপনারা জুলাই সনদ অনুষ্ঠানে গেলেও স্বাক্ষর করবেন না। কিন্তু শেষ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গেলেন, স্বাক্ষরও করলেন এবং এখন বলছেন নতুন সূচনা হয়েছে। এই যে প্রতারণা করে ছাত্রদেরকে, আমি এর আগেও বলেছিলাম ভিপি নুরুল ইসলাম নূর, তারও যারা উপদেষ্টা, তারও যারা বুদ্ধিদাতা, তারাও মনে হয় ভালো বুদ্ধি পাচ্ছে না। এই যে আজকে যে কথাটা এই নাহিদ সাহেব বললেন, এনসিপির আহ্বায়ক, তিনি বলছেন জনগণের সাথে প্রতারণা হয়েছে, এটা ওনারা মানেন না, ওনাদের আরও কিছু দাবি আছে। এই মানেন না, চান না, এই যে মানি না চাই না, এই বিষয়টাই আমার মনে হয় ওনাদেরকে শেষ করে দিয়েছে। ওনাদের যে বিশাল উপযোগিতা এই দেশে তৈরি হয়েছিল সেটা শেষ করে দিয়েছে। ওনারা 5ই আগস্টের পরে অক্টোবর পর্যন্ত এক ধরনের রাজনীতি করছে। অক্টোবরের পর থেকে ওনাদের রাজনীতির ধরনটা চেঞ্জ হয়ে গেছে। ওনারা হঠাৎ করেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অমুককে নিষিদ্ধ করতে হবে, তমুককে নামতে দেওয়া হবে না, অমুককে সরকার ডাকতে পারবে, তমুককে সরকার ডাকতে পারবে না, একটা বিশ্রী অবস্থা।
একটা বিশ্রী অবস্থা, হযবরল অবস্থা। এই মূলত শুরু হয় এই ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে সমালোচনা। এর আগ পর্যন্ত তাদের নিয়ে কোনো সমালোচনা ছিল না। সবাই চাইছে গত 16 বৎসরে যে আন্দোলন হয়, দেশ পরিচালনা যেভাবে হয়েছে, যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে, যার কারণে এত ঘটনা, দুর্ঘটনা, অঘটন ঘটেছে, সেই দোষীদের বিচার, সেই অপরাধীদের বিচার। কিন্তু ওনারা চাইলেন একটা গোষ্ঠীকে, একটা বিশাল অংশকে রাষ্ট্রের রাজনীতির বাইরে রাখা। আওয়ামী লীগের সবাই কি দোষী? না, সবাই কি দোষী? আমি তো মনে করি শেখ হাসিনা গত 16 বৎসরে যে শাসন ব্যবস্থা কায়েম করেছে, যে নির্বাচন ব্যবস্থা কায়েম করেছে, যেভাবে ক্ষমতা এক্সারসাইজ করেছে, যে ধরনের আচরণ করেছে, শেখ হাসিনা 100 বার ফাঁসি হওয়া উচিত। কিন্তু সেজন্য কি এই আওয়ামী লীগের 25% বলেন, 30% বলেন, 20% বলেন আর 35% জনগণ বলেন, এদেরকে কি আপনারা দেশ থেকে বের করে দিবেন? এদেরকে বের করে দিবেন? জাতীয় পার্টির কেউ যদি দোষ করে থাকে তার বিচার করেন। জাতীয় পার্টি তো সংবাদ সম্মেলন করেছে, তদন্ত সাপেক্ষে বিগত সময়ের যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনার জন্য, আইনের আওতায় আনার জন্য সে জাতীয় পার্টি এই কথা বলেছে। প্রয়োজনে জাতীয় পার্টির মধ্যে যারা আছে তাদের বিষয়েও আপনারা তদন্ত করেন, কিন্তু সেটা না করে আওয়ামী লীগের পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এখানে একটা বিশাল ফারাক তৈরি হয়ে গেল, বিশাল একটা অংশকে বাইরে বাইরে ঠেলে দেওয়া হবে। এই যে কথিত মতে অনেক বিভিন্ন বক্তব্য দেখা যায় প্রায় 50%-এর লোককে আপনারা বাইরে ঠেলে দেওয়ার চেষ্টা করলেন। আপনারা ছাত্র প্রতিনিধিরা কার বুদ্ধিতে কার ইন্ধনটা করছেন আমার বোধগম্য নয়। এবং এই দলগুলোকে আপনারা নিষিদ্ধ করতে পারলে অথবা নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিতে পারলে অথবা রাজনৈতিক মাঠ থেকে সরিয়ে দিতে পারলে আপনাদের কী লাভটা হবে? আমি তো আপনাদের কোনো লাভ দেখি না। জুলাই যোদ্ধা আপনাদের কোনো লাভ হলো না। আমি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন কিছু সমন্বয়কের সাথে আমার কথাবার্তা হতো এবং আমি প্রকাশ্যে এই আন্দোলনকে সমর্থন করেছি, সহযোগিতার কথা বলেছি। কিন্তু যখন আপনি আমার দলের উপরে বিরুদ্ধে কথা বলেন তখন আমিও তো ক্ষুব্ধ হয়েছি। জাতীয় পার্টির মেয়র মোস্তাফিজুর মোস্তফা রংপুরের, উনি ছাত্রদেরকে পানি খাওয়ালেন, ওদের পাশে দাঁড়ালেন। উনি পরিষদ থেকে ওনার যে ওই সিটি কর্পোরেশন যে পরিষদ, সেখান থেকে উনি হেঁটে বাড়িতে গেলেন প্রতিবাদে, তাকে নিয়ে আপনারা যা তা কটূক্তি করলেন। জিএম কাদের প্রথম আপনাদের পক্ষে কথা বললো, ওনাকে নিয়ে যা তা কটূক্তি করলেন। গত যে আবু সাইদ মারা যাওয়ার পরে যে আন্দোলনটা মানে হঠাৎ আরও তীব্র হলো। সে আবু সাইদের জানাজা দেওয়ার লোক ছিল না, সেটা জাতীয় পার্টি করেছে। তখন তো আপনারা এইখানে গিয়ে সমালোচনার শিকার হয়েছে। আজকে যে আপনারা জুলাই অনুষ্ঠানে গেলেন না, আপনারা যেভাবে যে কারণে হোক গেলেন না, যারা গেল তারা কি একবারও বলছে ওদেরকে রাখতে হবে, ওদের দাবিটা মেনে নিতে হবে, অথবা ওদের দাবিটা না মানলে ওদেরকে বুঝিয়ে আনতে হবে? কেউ কিন্তু আপনাদেরকে বলে নাই। আপনাদের যে প্রয়োজনীয়তা ওদের কাছে শেষ হয়ে গেছে, কারণ আপনাদেরকে যতটুকু ধ্বংস করার দরকার ছিল ততটুকু ধ্বংস ওরা করতে পেরেছে। আপনাদের ভবিষ্যৎ যতটুকু নষ্ট করার দরকার ছিল ততটুকু নষ্ট করতে পেরেছে। গতকালকে আপনাদেরকে কারো প্রয়োজন মনে হয় না। আপনি নাহিদ সাহেব যেটা বলছেন জনগণের সাথে প্রতারণা হয়েছে, আমি তো মনে করি আপনাদের সাথে আরও বড় প্রতারণা হয়েছে, যেটা আপনারা বুঝতে পারেন নাই। আসলে বয়সের একটা বিষয় আছে, আমার কথা রাগ করবেন না। আমার বয়সটাও একদম দিনে দিনে কম হয় না, 50+। আমি রাজনৈতিক মাঠে গত 35 থেকে 36 বছর একজন মাঠকর্মী হিসাবে কাজ করি। অনেক কিছু এই 36 বছরে অনেকের চরিত্র অনেক রকম দেখেছি। আপনারা ব্যবহৃত হয়েছেন, আপনাদের ব্যবহার করা হয়েছে এবং আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করা হয়েছে। এখন আপনাদেরকে কেউ জিজ্ঞাসাবাদ করবে না। আমি একটু আগে আরটিভিতে একজন বিশ্লেষক করে, এই যে সকালে হয় সংবাদপত্র অনুষ্ঠান, সেখানে দেখলাম ওই লোক বলছে এনসিপি না আসলে কি হবে, তাদেরকে দিয়ে কী হবে, তাদের রাজনীতি কী, তাদের ভবিষ্যৎ কী। আমি খুব অবাক হয়েছি। আসলে অবাক না, আপনাদের যে কর্মকাণ্ড আপনারা করেছেন তার পরিণতি মনে হয় এটা। তবে যদি আপনারা ক্ষমতার মোহে না পড়তেন তাহলে জাতির কাছে আপনারা চিরদিন হিরো হয়ে থাকতেন। আমি জানি না আপনাদের এই ইমেজ আর কখনো আপনারা পুনরুদ্ধার করতে পারবেন, সেটা আমার কাছে মনে হয় না। আমি খুব এই যে বিপিনুরের কথাটা বারবার বলি, তাকে নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম বাংলাদেশ একজন ভবিষ্যৎ রাজনৈতিক নেতা পেল, কিন্তু আমার মনে হয় তার রাজনৈতিক অবস্থানটা সে আর ধরে রাখতে পারে নাই, পারবে না। ভবিষ্যতে কতটুকু আগাতে পারবে সেটা সন্দিহান। আপনাদের নেতৃত্বে যে দেশ স্বাধীন হয়েছে, আপনারা আগামী দিনে এই দেশ পরিচালনার জন্য উপযুক্ত হতে পারতেন, কিন্তু সেই সময়টা আপনারা নষ্ট করছেন। জাতির সাথে আপনারা সঠিক কাজ করেন নাই, কারণ আপনাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, জাতি আপনাদের সাথে ছিল, কিন্তু আপনারা জাতির মধ্যে বিভাজন তৈরি করছেন। প্রফেসর ইউনূসের যে বিভাজন নীতি, আলী রিয়াজের যে বিভাজন নীতি, সেই বিভাজন নীতির মধ্যে আপনারা পরে জাতির কাছে যেই বিভাজন তৈরি করেছেন সেখান থেকে বেরিয়ে আসতে আপনারা পারবেন না। জানি না আপনারা কতটুকু রিকভার করতে পারবেন। আপনাদের পরামর্শদাতার সাথে বসেন, কথা বলেন, আপনারা নিজেরা কথা বলেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন। সবাইকে ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাইকে আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।